প্রায় দেড় বছর পর সিনেমার শুটিংয়ে ফিরছেন পূজা চেরি। ছবির নাম লিপিস্টিক। তিন থেকে সাতই আগস্ট পর্যন্ত গাজীপুরের বিভিন্ন লোকেশনে প্রথম ধাপের কাজ শেষ হয়েছে। পূজা চেরির ব্যক্তিগত কিছু কারণের জন্য হঠাৎ করে তিনি যুক্তরাষ্ট্রে চলে গেলেন। যুক্তরাষ্ট্রে গিয়ে তিনি একটি নতুন চমক ঘটালেন। সেই চমকটি হলো শাকিব খানের ছবি প্রিয়তমা দেখলেন যুক্তরাষ্ট্রের একটি প্রেক্ষাগৃহের সিনেমা হলে। যে সেই ছবিটি দেখার পরে ছবি সম্পর্কে কিছু মন্তব্য এবং ছবির কি কি বিষয় তার ভালো লেগেছে সেই বিষয়ের উপরে চমকপ্রদ কিছু তথ্য দিলেন তিনি। তো হ্যাঁ ভিউয়ার্স, সেই তথ্যগুলো এক নজরে দেখে নেওয়া যাক। যুক্তরাষ্ট্রে গিয়ে শাকিবের প্রিয়তমা দেখেছেন পূজা চেরি। পূজা চেরির শেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা হলো জিন। তারপর আর নতুন কোনো সিনেমায় মুক্তি পায়নি এই নায়িকা। এখন মুক্তির অপেক্ষায় নাকফুল নামের একটি সিনেমা। অভিনয় নিয়ে পূজা চেরি বলেন, বেশ কিছুদিন ধরে লিপিস্টিক সিনেমার শুটিং শুরু করেছি। এই ছবির গল্প দারুণভাবে আমার কাছে ভালো লেগেছে। সিনেমাটির পরিচালক কামরুজ্জামান রোমান ভাই। এই সিনেমার দর্শকরা আমাকে নতুনভাবে আবিষ্কার করবে। তিনি বলেন, ব্যক্তিগত কারণ এবং আমার মাকে নিয়ে হঠাৎ করে আমাকে যুক্তরাষ্ট্রে আসতে হলো। যুক্তরাষ্ট্রে এসেই শাকিব খানের প্রিয়তমা সিনেমাটি দেখেছি। শাকিব খানের প্রিয়তমা ছবিটি দেখে এত ভালো লেগেছে যেটা কল্পনার বাইরে। কারণ এত সুন্দর একটি ছবি, এত সুন্দর একটি লোকেশন, এই ছবির প্রত্যেকটা গান আমার কাছে ভালো লেগেছে। শাকিব খান এবং ইধিকা পালের এই অভিনয় এবং আমাকে এই ছবিটি দেখে আমাকে মোহিত করেছে। ছবিটি এত সুন্দর হয়েছে, আমি চাই এরকম ছবি যদি বাংলাদেশে আরও হয় তাহলে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মানুষ এই ছবিটি দেখবে। আমি এই ছবিটি দেখেছি প্রায় এক মাস পর, অর্থাৎ ছবিটি মুক্তির এক মাস পরে দেখলাম। ছবিটি এখনও বহির্বিশ্বে যেভাবে চলছে এবং পুরা হল দর্শকপূর্ণ হচ্ছে, এটা দেখে আমি অবাক হয়েছি যে এই ছবিটি এক মাস পরও এত দর্শক হচ্ছে, তার মানে ছবিটি আসলেই ভালো। ছবিটি দেখে আমার কাছেও ভালো লেগেছে। ছবিটি খুবই আকর্ষণীয়, ছবিটির গল্প সবকিছু ভালো লেগেছে আমার। আমি আশা রাখি এরকম নতুন নতুন গল্প যদি আমাদের উপহার দেওয়া হয় তাহলে এরকম ভালো ভালো ছবি বাংলাদেশে অহরহ হবে। আমি প্রত্যেকটা রাইটার যারা ছবির কনসেপ্ট লেখে তাদের প্রতি রিকোয়েস্ট করবো এরকম সুন্দর সুন্দর গল্পই আমাদের উপহার দেবেন, তাহলে দর্শকও আমাদের এই ছবি কিংবা আমাদের সিনেমা জগৎটা ভুলে না যায়। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে প্রায় দেড় বছর পর পূজা চেরি শুটিং স্পটে ফিরলেন। তার ছবির নাম লিপিস্টিক। এই ছবিটির কিছু অংশ অভিনয় করার পরেই হঠাৎ করে তার ব্যক্তিগত কারণে তিনি যুক্তরাষ্ট্রে গেলেন। যুক্তরাষ্ট্রে যাওয়ার পরেই শাকিব খানের সেই আলোচিত সিনেমা প্রিয়তমা দেখলেন। ছবিটি দেখে তার কাছে খুব ভালো লেগেছে, তার কনসেপ্ট এবং অভিনয় সবকিছু ভালো লেগেছে। এই ছবি সম্পর্কে তিনি খুব গুরুত্বপূর্ণ কিছু মন্তব্যও করেছেন, কারণ এই ছবিটি তার কাছে খুব খুব ভালো লেগেছে।
উল্লেখ্য, শাকিব খান এবং পূজা চেরির প্রায় দেড় বছর আগে একটি নতুন একটি ঘটনা ঘটেছিল, শাকিব খান নাকি তাকে বিয়ে করেছেন। আসলে এইসব তথ্য এবং সবকিছুই ভুল। এই তথ্যগুলো নিয়ে সোশ্যাল মিডিয়া, বিনোদন জগৎ খুবই রাতারাতি খুবই অনেক ধরনের নেগেটিভ পজিটিভ মন্তব্য করেছেন, কিন্তু পরিশেষে জানা গেল যে এসব সবই ভুল তথ্য। এই কারণেই পূজা চেরির সাথে শাকিব খান আর নতুন কোনো ছবিতে অভিনয় করবেন না, এরকমই ডিসিশন নিয়েছেন তিনি। পূজা চেরিও বলছেন যে না, আমি আর শাকিব খানের সাথে কোনো ছবি করব না। আর এই কারণে পূজা চেরি এখন ফ্লপ। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।